রুহি চ্যাটগুলা দেখল আর সাথে সাথেই আমার গালে একটা চড় দিল আর মোবাইলটা আছাড় দিল। এখন আমার সহ্যের সীমা পার হয়ে যাচ্ছে। একটা মাত্র মোবাইল ছিল আমার, তাও 4 বছরের পুরাতন মোবাইল। এখন তো আর আমাকে আব্বু মোবাইল কিনে দিবে না, কারণ আমার মাইগ্রেনের সমস্যা আছে। তারা চায় না আমি মোবাইল চালাই। অনেক কষ্ট করে এ মোবাইলটা নিয়েছিলাম। রাগের থেকে কান্না বেশি আসছে। না, এগুলো আর সহ্য করা যায় না। আর রুহির সাথে কথা বলবো না। শুধু শুধু আমার মোবাইলটা ভেঙে দিল। ইতির সাথে তো শুধু একটু চ্যাট করছিলাম, এখানে রাগার কি আছে? রুহি যদি হাজারটা ছেলের সাথে কথা বলে তাতে কোনো দোষ নেই, আর আমি যদি একটা মেয়েরার সাথে কথা বলি তাতেই দোষ। রুহি যদি আমাকে কোনো মেয়েদের সাথে কথা বলতে দেখে তাহলে এমন রিয়েক্ট করে যেন আমি কোনো মহাপাপ করে ফেলেছি। যাই হোক, আমার মোবাইলটার কি অবস্থা দেখতে। মোবাইলটা তুললাম। না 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 না, এ হতে পারে না। আমার মোবাইলটা 3 ভাগ হয়ে গেছে। আমিস, এতদিন আমায় মেরেছ কিছুই বলিনি, কিন্তু আজ তুমি আমার নিষ্পাপ ফুলের মতো বাচ্চাকে সরি মোবাইলকে ভেঙে ফেললে। আমিস, না না না, আমি এ জীবন রেখে কি করব যেখানে মোবাইল নেই। রুহি চুপ কর। চেঁচিয়ে। আমিস, রুহি তুই এত অভিনয় কোথায় শিখলি? আমিস, অভিনয় মানে? তুমি আমার সব শেষ করে দিলে। রুহি চুপ করো। আমিস, বেশ আমি চুপ, আমি থাকবে না আর তোমার সাথে। রেগে রুহিদের বাসা থেকে বের হয়ে আসলাম। আমি এখন আমার বাড়ি যাচ্ছি। সরি, আমার না, আমার বাবার বাড়ি। চলে এলাম বাসায়। দেখি আম্মু কিচেনে। দেখি আম্মুকে বলে কিছু করা যায় কিনা। আমিস, আম্মু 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 বলো কি লাগবে? আমিস, কি লাগবে মানে? আমি কি তোমায় ভালোবাসি না? আম্মু কই এতদিন কোথায় ছিল তোর ভালোবাসা? খালার বাসায় গিয়েই তো ভুলে গেলি। এখন বলো কি লাগবে? আমিস, একটা মোবাইল দাও না। আম্মু, মোবাইল তো তোকে দেয়া যাবে না, এমনিতেই তোর সমস্যা। আমি আম্মুকে অনেক বুঝালাম কিন্তু কিছু হলো না। মোবাইল নাই তাই ভালো লাগছে না, মোবাইল ছাড়া নিজেকে কেমন এতিম এতিম লাগছে। তাই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠার পর মনে হলো কি যেন আমার মাথার কাছে আছে। চোখ খুলে দেখলাম যে একটা বক্স রাখা আছে, প্যাকেট করা আছে। তাই বুঝতে পারছি না কি রয়েছে বক্সে। দেখি কি আছে। প্যাকেটটা খুলে দেখি একটা মোবাইলের প্যাকেট। বক্সটা খুলে তো আমি অবাক, এত দামি ফোন। বক্সের ভিতরে একটা কাগজ রয়েছে। কাগজটা খুললাম। কাগজে লেখা আছে, তোমার জন্য একটি ছোট্ট উপহার।
কিন্তু কে দিল এত দামি ফোন আমায়? কাগজেও তো কারো নাম লেখা নেই। যে খুশি সে দিক। আমার তো এখন লুঙ্গি ডান্স দিতে ইচ্ছা করছে। অবশেষে একটা ভালো ফোন পেলাম। যাই আগে ফ্রেশ হয়ে নি। ফ্রেশ হয়ে এসে নতুন মোবাইলটা নিয়ে লাফাতে লাফাতে আম্মুর কাছে গেলাম। আম্মু, কি হয়েছে তোর? এভাবে লাফাচ্ছিস কেন? আমি কেন মানে? এই দেখো, দেখছ না কত দামি আর স্মার্টফোন আমার হাতে। আম্মু, তুই মোবাইল কোথায় পেলি? আমি আম্মু কেন নাটক করছ? তুমি তো দিয়েছে। আম্মু, কই না তো। আমি তুমি দাওনি তাহলে হয়তো আব্বু দিয়েছে। আম্মু, না না, তোর বাবাও দেই নাই, তাহলে কি তুই কিনেছিস? আমি পাগল হলে নাকি? এত দামি ফোন কিনতে গেলে আমার কমপক্ষে 2 বছর ধরে টাকা জমাতে হবে। আম্মু হুম। আমি আচ্ছা, সকালে কি কেউ বাসায় এসেছিল? কিছুক্ষণ ভেবে। আম্মু, রুহি এসেছিল তোর সাথে দেখা করতে, কিন্তু তুই ঘুমিয়েছিলি তাই চলে গেছে। আমি ও এই ব্যাপার, তার মানে ফোনটা ওই দিয়েছে। আম্মু, কি বলছিস বিটবিট করে? আমি না কিছু না। আচ্ছা আয় বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। আমিও বসে পড়লাম। আহা, আজ যে আমার কি আনন্দ লাগছে বলে বুঝাতে পারবো না। একে তো নতুন মোবাইল, তাও আবার এত দামি। মোবাইল টিপতে লাগলাম। একটু ফেসবুকে ঢুকলাম। না, কিছুই নাই। কয়েকটা নোটিফিকেশন মায়ে নিউজ ফিড ঘুরতে লাগলাম। হঠাৎ আম্মু চলে এলো। আর শুরু হয়ে গেল। হঠাৎ আম্মু আমার রুমে এলো। আর শুরু হয়ে গেল আমার বকা খাওয়া। আম্মু, এর জন্যই তোকে আমরা মোবাইল দিতে চাই না। আমি কেন, আমি কি করলাম? আম্মু, এই তো সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকিস। আমি আচ্ছা ঠিক আছে, কম করে চালাবো। আম্মু, এই ডায়লগ বাদ দে, খাবার খেতে আয়। আমিও খেতে বসে গেলাম। খাবার সময় কে যেন কল দিল। দেখি যে রুহি কল দিয়েছে। না, ওর সাথে আর কোনো কথাই বলবো না। কথা বলা তো দূরের কথা, ওর মুখ পর্যন্ত দেখব না। বারবার কল দিচ্ছে আর আমিও ভদ্র ছেলের মতো ওর কলটা কেটে দিচ্ছি। এখন আমার চরম বিরক্ত লাগছে। কি ফালতু মেয়ে বুঝি না। দেখছে এতবার ওর কল কাটলাম, তারপরেও আমাকে কল দিয়ে যাচ্ছে। একটু পর মেসেজ দিল। মেসেজে লিখেছে, রুহিস প্লিজ কলটা ধর। রুহিত, আমাকে ক্ষমা করে দে। রুহিত, আর কোনোদিন তোর সাথে বাজে ব্যবহার করব না। এইরকম আরও কয়েকটা মেসেজ দিয়েছে। এখন যতই বলুক আমার সাথে বাজে ব্যবহার করবে না, কয়েকদিন পর ঠিক আবার আগের রূপে ফিরে আসবে। মোবাইলটা অফ করে দিলাম। একটু পরেই আম্মুকে কে যেন কল দিল। আম্মু কথা বলা শেষে আমার কাছে এলো। আম্মু, তুই একটু তোর খালার বাসায় যা তো। আমি কেন?
আম্মু কিছু কাজ আছে। তার মানে রুহি কল করে ডেকেছে। আমি তো যাব না। আমার একটু কাজ আছে, আজ যেতে পারবো না। আম্মু তোর কি হয়েছে বলতো? আমি কিছু হয়নি তো। আম্মু আগে খালার নাম শুনলেই লাফাতি, আর এখন যেতেই চাচ্ছিস না। আমি কিছু না, আমি গেলাম। ধুর, কিছুই ভালো লাগছে না, সব দিক দিয়ে প্যারা, একা একা ভালো লাগছে না। দেখি এক বন্ধুকে কল দিলাম। আমি কোথায় আছিস? রানার বাসায়। কেন? আমি তো ভালো লাগছে না, তুই আয় তো। রানা, মামার দোকানে বস, আমি আসছি। গেলাম চা ওয়ালা মামার দোকানে। এই দোকানে বসেই আমরা আড্ডা দিই। মামা কি খবর মামা? মন খারাপ দেখাচ্ছে যে। আমি না সেরকম কিছু না। মামা চা দিব তোমারে? আমি দেন। দেখি ফেবুতে ঢুকে কিছুই নাই, কয়েকটা নোটিফিকেশন মাত্র। বাস্তবে কেউ খোঁজ নেয় না, আর এটা তো ফেসবুক। মামা এই নাও তোমার চা। চাটা নিলাম। চায়ে চুমুক দিব আর ঠিক তখনই পিছন থেকে কে যেন মাথায় টোকা দিল, আর আমার চায়ের কাপ থেকে কিছু চা পড়ে গেল। পিছনে তাকিয়ে দেখি রানা তার দুই আটটা দাঁত বের করে হাসছে। আমি শালা আর পুতো মাথায় মারলি কেন? রানা কম কথাক, তোরে মারমু না তো কারে মারমু? আমি চুপ শালা, বস। রানা, আমাকে কি চা তোর বাপ খাওয়াইবে? আমি বাপ কেন খাওয়াতে যাবে? তোর হাত নাই। রানা চুপ কর আর চা অর্ডার দে। রানা আর আমি চা খাচ্ছি আর গল্প করছি। মনটা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। মন যতই খারাপ থাকুক পাশে একটা ফ্রেন্ড থাকলে সব ঠিক হয়ে যায়। চা খাওয়া শেষে রানা, চল একটু হেঁটে আসি। আমি চল। হাঁটতে গেলাম। কে যেন আমার নাম ধরে ডাক দিল। তাকিয়ে দেখি প্রিয়া। প্রিয়া আগে আমাদের সাথেই পড়ত, কিন্তু কিছু কারণে অন্য জায়গায় চলে গিয়েছিল। প্রিয়া, কি রে এত ডাকছি দাঁড়াস না কেন? আমি বুঝতে পারিনি। আমি আর প্রিয়া টুকটাক কথা বলছি, মাঝখানে রানা বলে উঠল, রানা পাশে রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে গল্প করো। আমরা তিনজন গেলাম রেস্টুরেন্টে। আমি বুঝতে পারছি রানার মন খারাপ, কারণ ও প্রিয়াকে ভালোবাসত আর এখনও বাসে। আমরা বসতে যাব ঠিক তখনই রানা বলল ও নাকি ওয়াশরুমে যাবে। আমি আর প্রিয়া গল্প করছি। প্রিয়ার একটা জিনিস খুব বাজে, কথা বললে গায়ের উপর পড়বে। যাই হোক কথা বলছি, হঠাৎ কোথা থেকে যেন রুহি চলে এলো, আর সাথে সাথেই রুহি ঠাসস, এটা তোর কাজ। আমার রাগ চরম পর্যায়ে উঠে গেছে। আমি ঠাস, আমি যা খুশি তাই করি, তাতে তোমার কি? আজ তুমি বড় তাই বেশি কিছু বললাম না। তুমি আর আমাকে আর তোমার মুখ দেখাবে না। রানা এলো আর আমাকে টেনে নিয়ে এলো।
এত জোরে চড় মেরেছে ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে। বাসায় এসে গোসল করে আয়নার সামনে দাঁড়ালাম। গালটা পুরো ফুলে গেছে। আম্মুকে খাবার আমার ঘরে দিয়ে যেতে বললাম। খাবার খেয়ে শুয়ে পড়লাম। ব্যথার কারণে ঘুমাতেও কষ্ট হচ্ছে। রাতের বেলা শরীরে হালকা জ্বর এলো। হঠাৎ আম্মুকে কে যেন ফোন করেছে। কথা বলা শেষে আম্মু এসে আমাকে যা বলল তাতে আমি কি করব বুঝে উঠতে পারছি না। কারণ আম্মু বলল যে, কথা বলা শেষে আম্মু বলল যে, আম্মু, রুহির সাথে কি তোর কিছু হয়েছে? আমি কই না তো। কেন? আম্মু, রুহি নাকি সকাল থেকে ঘরে ঢুকে বসে আছে, কাউকে কিছুই বলছে না আর ঘরেও ঢুকতে দিচ্ছে না। আমি এতে আমি কি করব? আম্মু, রুহি তো তোর কথা শুনে, তাই বলছিলাম মেয়েটাকে একটু দেখে আয়। আমি না, আমি যেতে পারবো না। আম্মু, যা বলছি। ধমক দিয়ে। আমি যাচ্ছি তো এত ধমকাও কেন? যাই হোক, শরীরটা একটু ব্যথা ব্যথা করছে, মনে হয় জ্বর আসবে। আমি বাইকের চাবি দাও। আম্মু, এই নে। গ্যারেজ থেকে বাইকটা বের করলাম। অনেকদিন থেকে চালাইনি। বাইক নিয়ে বেরিয়ে পড়লাম খালার বাসার উদ্দেশ্য। একটুখানি রাস্তা, তাও বাইক নিয়ে যাচ্ছি কারণ অনেক রাত হয়েছে। খালার বাসায় পৌঁছে গেলাম। খালা, এসেছিস বাবা? আমি না এসে কি আর করব বলো? কোথায় রুহি? খালা, ওর রুমে। আমি আচ্ছা দেখি কি করা যায়, তুমি টেনশন নিও না তো। আমি গেলাম রুহির ঘরের সামনে, একটু ঠেললাম। দরজা ভিতর থেকে বন্ধ করা আছে। একটু ডাক দিয়ে দেখি, যদিও বা দরজা না খোলারই কথা, কারণ ও এরকম করছে আমার খারাপ ব্যবহারের জন্য। আমি সে রুহি, রুহি, না কোনো শব্দ নেই। আমি রুহি, এই রুহি দরজা খুলো। জোরে দরজা ধাক্কা দিয়ে। অবাক কাণ্ড, রুহি দরজা খুলে দিল। দরজা খোলার পর কোনো কথা না বলে আবার গিয়ে শুয়ে পড়ল। আমি রুহি পাশে গিয়ে বসলাম। আমি রুহি, রুহি কান্না করছে। আমি এই রুহি আমার দিকে তাকাও। মাথায় হাত দিয়ে। রুহির কান্না আর একটু বেড়ে গেল, কিন্তু কোনো কথাই বলছে না। আমি সে প্লিজ কথা বলো। আমি তুমি যদি আমাকে সবার সামনে চড় না মারতে তাহলে তো আমি এরকম বাজে ব্যবহার করতাম না। আমাকে এবারের মতো ক্ষমা করে দাও, আর কোনোদিন তোমার সাথে বাজে ব্যবহার করব না। আর আজ যে মেয়েটির সাথে কথা বলছিলাম ওটা আমার ছোটবেলার বন্ধু ছিল।
অনেকদিন পর দেখা, তাই একটু কথা বলছিলাম। আমার কথাটা শেষ হওয়া মাত্রই রুহি আমাকে তার সমস্ত শক্তি দিয়ে জড়িয়ে ধরল, এতই জোরে যে আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। যাই হোক, লাইনে এসেছে, এবার একটু বাজিয়ে দেখা যাক। আমি যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলবো, তাতে তোমার কি? রুহি আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আমার চুলের মুঠি ধরে তার ঠোঁটের সাথে আমার ঠোঁটের জোড়া লাগিয়ে দিল। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, শুধু তার নরম ঠোঁটের ছোঁয়া ছাড়া। একটু পর আমাকে ছাড়ল আর বলল, রুহি, তুই কি বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি? আমি কি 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 বলছ? রুহি, হ্যাঁ, আমি তোকে খুব ভালোবাসি, নিজে থেকেও বেশি। আমি কিন্তু। রুহি, প্লিজ আমাকে ফিরিয়ে দিস না। আর যদি তুই আমাকে ফিরিয়ে দেস তাহলে আমি এখনই সুইসাইড করব, কারণ তোকে ছাড়া আমি আর কাউকে নিয়ে ভাবতে পারি না। আমি কি বলবো বুঝতে পারছি না। রুহিস, কি হলো বল, আমাকে ভালোবাসবি না তুই? গালে হাত দিয়ে। আমি চলো আগে খাবে, সকাল থেকে নাকি কিছুই খাওনি। কথা ঘুরানোর চেষ্টা করলাম। রুহি, আগে বল ভালোবাসিস? আমি যে এখন কি করি? ভালোবাসি না বললে মরবে, হ্যাঁ বললে আমি মরব। আমিও যেহেতু রুহিকে পছন্দ করি, তাই অগত্যা আমিও বললাম, আমি তোমাকে ভালোবাসি। আর সাথে সাথেই রুহি আমাকে জড়িয়ে ধরল। আর ঠিক ওই সময় গল্পটির বাকি অংশ বল পরের ভিডিওতে। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে তাসফিয়া বলগো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।